হচ্ছে চিকিৎসা বিজ্ঞানী মতে আপনার জবান থেকে বা আপনার মুখ থেকে যে হাওয়াটা বের হয়, এই হাওয়াটা দূষণ হাওয়া বের হয়। আপনি যখন পানিতে বা কোনো খাবারে দেখেন, যখন আপনি পানি পান করবেন, আল্লাহ রসুল 3 শ্বাসে পানি পান করতে বলেছেন, 3 শ্বাসে। আর আপনি যখন পানি পান করবেন তো সেই পানিতে বা গিলাসে আপনি ফুঁ দিতে পাবেন না। ফুঁ দিতে পাবেন? ফুঁ দিতে পাবেন? চা খাচ্ছেন, চায়ে ফুঁ দিয়ে খাবেন? তো চায়ে যদি ফুঁ দিয়ে না খাওয়া যায়, পানি যদি ফুঁ দিয়ে না খাওয়া যায়, তাহলে আপনি দোয়া পড়লেন, তাই বলে আপনার পানিটা কি শুদ্ধ হয়ে গেল? মতিউর রহমান মাদানী বলেছেন ঠিক আছে, কিন্তু অনেকের মতে নাকচ করেছেন। এই জন্য আমি বিষয়টি আপনার সামনে উল্লেখ করলাম যে, তবে হ্যাঁ, আপনার মার্জি, আপনার মার্জি, যদি আপনি পারেন, যদি আপনি চান যে আমি খাই তাহলে আমি সুস্থ হয়ে যাব, ভালো উদ্দেশ্য ভালো নিয়ত নিয়ে যদি খান, আল্লাহ আলাম বিষয়। যেহেতু এটা বিষয়টা নির্ভর, এটা আল্লাহ জানে। জি, আপনি চাইলে আপনি খেতে পারেন, আর আপনি যদি এটা অরুচিকর হয় তাহলে আপনি না খেতে পারেন। আমি দুটোই বিষয়টাকে মেনে চললাম। যে আপনার ইচ্ছা হলে আপনি খেতে পারেন, আপনার রুচিকর যদি না হয় না খেতে পারেন।
শুকরিয়া, জাযাকুমুল্লাহু খাইরান। জাযাকাল্লাহু।